নবী বলে মানো আর আল্লাহকে স্রষ্টা বলে মেনে নাও। এতটুকু কথা বলার কারণে সেই সময় একদল মক্কার কাফেররা, কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করতে লাগলো।
রাখছি, অন্যায়কে প্রতিহত করার প্রতিবাদ করতে লেগেছে। মহান আল্লাহ তাই বললেন যে এমন একজন নবী, এমন একজন রসুলকে তোমাদের কাছে পাঠিয়েছি যে নবী তোমাদের কষ্টে তিনি কষ্ট পান, তোমাদের ব্যথায় তিনি ব্যথিত হন। এমন নেতা খুঁজে পাওয়া যাবে না। সে নেতার অনুসারী যারা
বিভিন্ন আপনার কিনা বিভিন্ন মানুষের স্বার্থে তিনি রাত দিন আপনার পরিশ্রম করেছে চলেছে, যাতে করে সত্যকে মানুষের সামনে তুলে ধরতে পারে, সে চেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন। আমরা তার জন্য দোয়া রাখি যে আল্লাহ পাক তার এই বাকি জীবনটা এই সত্যের উপরে থাকার তৌফিক দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহব্বতের সাথে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এখন আপনাদের সামনে আল্লাহ হযরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, তিনি সংগ্রামপুর মাদ্রাসা শিক্ষক, গুরুত্বপূর্ণ আলোচনা তিনি করেন। তিনিও আপনাদের সামনে কিছু আলোচনা রাখছে, সভাপতি সাহেব ঘোষণা করে দিচ্ছে। আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি। আল্লাহ।